শয়তান শয়তান আছে আমাদের সমাজে অনেক, কিছু আছে জিন শয়তান, আবার কিছু আছে মানুষরূপী শয়তান, দেখতে মানুষের মতো, আসলে মানুষ না, শয়তান। তো আপনি যদি ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা যদি আপনি সকালবেলা পড়তে পারেন, তাহলে ওই দিন সারাদিন সকল প্রকারের অনিষ্ট, সকল প্রকারের শয়তান, সকল প্রকারের চক্রান্ত আপনার দূরে থাকবে, এগুলো আপনাকে অ্যাটাক করতে পারবে না। এবং এর পাশাপাশি আপনার একশো দাস মুক্ত করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব পাবেন। আর একশো দাস মুক্তির জন্য কি পরিমাণ যে নেকি হবে সেটা স্বয়ং জিবরাইল আমিনও জানেন না। মানে কি পরিমাণ নেকি এখানে, কত পরিমাণ নেকি, অজস্র অসংখ্য নেকি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। এবং একশোটি গুনাহ আপনার মাফ হয়ে যাবে, একশোটি নেকিও লেখা হবে অতিরিক্ত মাত্রায়, একশোটি নেকি লেখা হবে, আর একশো দাস মুক্ত করলে যে সওয়াব হয় সেই সওয়াব লেখা হবে, এবং একশো গুনাহ মাফ হয়ে যাবে। একশো গুনাহ মাফ, একশো গুনাহ মাফ, বারবার বলতেছি কি পরিমাণ শক্তিশালী একটি দোয়া, কি পরিমাণ স্ট্রং দোয়া। এটা দোয়ার কথা কে বলেছেন? বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটি আপনারা পাবেন সহিহ বুখারীর বত্রিশশো তিরানব্বই নম্বর হাদিস এবং সহিহ মুসলিম দুশো ছাব্বিশশো একানব্বই নম্বর হাদিস। তার মানে হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি যদি ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, আপনার শয়তান কোনো প্রকার অনিষ্ট আপনার কাছে আসতে পারবে না, এবং একশো দাস মুক্ত করার সওয়াব পাবেন, একশো নেকি লেখা হবে, একশো গুনাহ মাফ করা হবে। দোয়াটি আমরা কখন পড়ব, কিভাবে পড়ব, তার আগে আমরা দোয়াটি জেনে নেই। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মোটামুটি আমরা সবাই জানি এই দোয়াটা, দোয়াটা আমরা মোটামুটি সবাই জানি। তা আমরা এই দোয়াটা নিয়মিত পাঠ করার চেষ্টা করব। এবং এটা কখন পাঠ করব? যেহেতু দিনের শুরুতে, আমার অনিষ্ট দিনের যে কোনো সময় ঘটতে পারে, শয়তান ইবলিশ বা মানুষরূপী শয়তান যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, সেজন্য দিনের শুরুতেই পাঠ করে নেব ইনশাআল্লাহ তাআলা, ফজরের নামাজের পরে। ফজর পড়ব, ফজরের নামাজের পর পরেই আমরা ইনশাআল্লাহ তাআলা দোয়াটা পাঠ করে নেব। তাহলে সারাদিন সকল প্রকারের শয়তানের অনিষ্ট থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ তাআলা। কতবার পড়ব?
সেটা আপনার ইচ্ছে, আপনি কতবার পড়বেন। একবার পড়লে অন্তরের অন্তঃস্থল থেকে একবার পড়লে এই কার্যকর হয়ে যাবে। আর আপনি বেশি থেকে বেশি পরিমাণে পড়ার চেষ্টা করবেন, যেহেতু ছোট্ট দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তা আমরা হর হামেশায় চেষ্টা করব, ফজরের পর তো পড়বই, এবং দিনের যখনই অবসর পাবো, বসে আছি কাজ নেই, একবার পড়ে নিলাম। গল্প করব, গল্প করে অনর্থক সময় নষ্ট করে লাভ কি? অনেক সময় গল্প বলতে গিয়ে মিথ্যা হয়ে যায়, দুই একটা কথা মিথ্যা বেরিয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুষ্টামির ছলেও যদি কেউ মিথ্যা বলে, মিথ্যা বলে না, দুষ্টামির ছলেও যে ব্যক্তি মিথ্যা বলে না, আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটি ঘর নির্মাণ করব। তাহলে আমরা অনেক সময় দুষ্টামি করতে করতে মিথ্যা বলে ফেলি, এবং দুষ্টামির ছলে যে মিথ্যা বলে সে তারও ইমান চলে যায়, ইমান থাকে না। মিথ্যাবাদীর ইমানদার না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, কোনো মুমিন, কোন ইমানদার, সে কি মিথ্যা বলতে পারে? আল্লাহ নবী বলছেন না, সে মিথ্যা বলতে পারে না, দুষ্টামির ছলও মিথ্যা বলতে পারে না। অতএব আমরা দুষ্টামি করার সময়, কথা বলার সময় মজা করে অনেক সময় মিথ্যা বলে থাকি। তা আমরা চেষ্টা করবো এই মিথ্যা থেকে দূরে থাকার জন্য, এবং যখনই সময় পাবো তখনই আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু আহাদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।